আমি বর্তমানে আছি আয়ারল্যান্ড, একটি ছোট্ট একটা গ্রামে। এখানে অনেক ঘনবসতি নেই, যার যার মতো বসত করে, বরফ পড়ে প্রচুর। এখানে দেখো বলদেব বসায় রাখছে। বাহ, দারুণ! কোন গেটআপে বসতে হবে সেটা দেখাই দিচ্ছে। এখানে সৌন্দর্য অনেক। যদি যদি একা একা হাঁটতে মন চায় তাও ভালো লাগবে। তো সব মিলিয়ে ইউরোপ কান্ট্রি তো সব দিক দিয়ে ভালো, তার মধ্যে এই দিক দিয়ে আরও অনেকটা বেটার। দেখেন অনেক দূর দূরান্ত ঘর বাড়ি, কোনো কাছে নাই, কোনো মনে করেন একটা ঘরের উপরে আর একটা ঘর নেই, এরকম কোনো ঘর নেই। আয়ারল্যান্ড এমনি অনেক সুন্দর, অনেকটা ভালো লাগে। যদি কেউ আসেন দেখবেন, দেখলে ভালো লাগবে আমার দীর্ঘ বিশ্বাস। মন চায় যে থেকে যাই। শীত একটু পরে বরফ পড়বে। খুব ভালো, রাস্তাও ফাঁকা, জনসংখ্যায় কম। যেখানে জনসংখ্যায় কম সেখানে তো বসত বাড়ি কমই হওয়ার কথা, তাই না? ঘর বাড়ি কমই হওয়ার কথা। তো এইটাই হচ্ছে। তো সব মিলিয়ে ভালো। এই যে এইখানে দেখেন পালিত হাঁস এইগুলা, এইগুলো পালিত হাঁস। এইখান থেকে দেখেন বেস্ট কয়েকটা আছে। আমরা একটু সামনে যাব, সামনে গেলে দেখতে পারবেন যে বেস্ট আরও কিছু হাঁস রয়েছে এইখানে। একটা লেক, এই লেকেই মনে হয় এগুলো হাঁস পালে এরকম। এগুলো ছেড়ে দেওয়া না, ছেড়ে দেওয়া হলে কোনো না কোনো ভাবে নষ্ট হইতই। দেখেন ছেড়ে দেওয়া না, এগুলো পালেই ওরা শুকনায় উঠে আছে। এইখানে আরেকটা সৌন্দর্য হচ্ছে এই হাঁস এবং রাস্তার মধ্যে যে কবুতর হাঁস এগুলো কিন্তু উঠতে পারে। এদের প্লাস পয়েন্ট হচ্ছে এরা উঠতে পারে। কিছু মনে করেন একটা দাওয়া দিলেন উঠতে পারে। তো আমরা একটু রোডের ওইদিক যাব। আমি একটা বাসা খুঁজতেছি, এখানে বাসা খুঁজে পাওয়াই মুশকিল, যেটা সত্যি কথা। কাউকে যে জিজ্ঞেস করব এমনটাও পরিস্থিতি না যে কাউরে আমি জিজ্ঞেস করে বাসা করব। আমি লোকেশন ট্র্যাক করতেছি, শুধু ঘুরতেছি, লোকেশনটাও ভালো করে ধরতে পারতেছি না। তো ঘুরতেই ভালো লাগে। দেখেন ফাঁকা রোডে কত সুন্দর এই যে আইস পড়ছে। হুম আইসটা মনে করেন প্রতিদিন পরে। আজকে যেহেতু এখানে আছি, আজকে দেখব কীভাবে কি এমন কি। এই দেখেন কত সুন্দর না, লোকে হেঁটে গেছে। বাসাগুলো অনেক সুন্দর না, উঁচু, যাতে আইস পড়লে সরাসরি নিচে নেমে যায়, একদম খাড়া করা। এখানে কোনো ছাদ নেই।